নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বিকালে এখন ঘুম থেকে উঠে ভাবছি তোমাদের সঙ্গে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি, সেই জন্য ঘুম থেকে উঠে এখন হাতে নিয়ে নিয়েছে জাম। আর এই জামগুলো ভাই দুপুরবেলা পেরে এনেছিল, একটা ডাল ভেঙে এনেছিল ভাই। তো সেই জামগুলো এখন হাতে নিয়ে ভাবছি রাস্তায় যাব, গিয়ে একটু জাম গাছের জাম পেড়ে সবাই মিলে খাবো। তো সেই যেমন ভাবনা তেমন কাজ, চলো রাস্তায় যাওয়া যাক। আর ছোটোবেলায় কিন্তু এই জাম খাওয়া নিয়ে মায়ের কাছে প্রচুর গালাগালি শুনেছি, কারণ এই স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় প্রত্যেক বছর এই সময়টা আসলেই একটা করে জামা, স্কুলের জামা বাদ দিয়ে দিতে হতো। আর আমাদের স্কুলের জামা যেহেতু সাদা জামা আর নেভি ব্লু গাউন ছিল, তো জামায় তো সাদা জামায় দাগ লাগলে কেমন হয় জামের দাগ সেটা তোমরা জানো। আর স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় কিন্তু সবাই মিলে এই একটা জাম গাছ দেখতে পেলে সেই জাম গাছের থেকে জাম পেড়ে পেড়ে সবাই মিলে খেতাম। আজকে কিন্তু এই জাম গাছে জাম পাড়তে এসে সেই কথাগুলোই মনে পড়ছিল, আর প্রচুর পরিমাণে বান্ধবীদের কথাও মনে পড়ছিল। কীভাবে প্রত্যেক দিন স্কুলে আসতাম সেটাও মনে পড়ে গেল আজকে। তো জামগুলো পাড়ছিলাম আর সবাই মিলে কিন্তু রাস্তায় বসেছিল, আর আমি এখানে জাম পাড়ছি আর সবাই বলছে ওখানে ওইটা পাকা ওটা কাঁচা এরকম বলছে। আর ওই যে দেখতে পাচ্ছ নিচে একটা ডাল আছে, যে ডালটা আমি ধরতে পারছি না, ওই ডালটায় কিন্তু অনেক জাম আছে, কিন্তু কী করব আমি তো হাত পাচ্ছি না, যেগুলোই হাত পাচ্ছি সেইগুলোই পেরে নিচ্ছি। আমার এই জাম পাড়ার ভিডিওটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই জাম গাছতলায় কিন্তু বড় একটা পুকুর, আর পুকুরটা কিন্তু এবছর কাটিয়েছে। যদি আমি এখান থেকে পড়ে যাই পুরো পুকুরে গিয়ে পড়বো, আর বিকেলবেলা পুরো আমি চান হয়ে যাব। তো সেই জন্য খুব আস্তে আস্তে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামগুলো পাড়ছিলাম। আর আমাদের এদিকে দেখো বৃষ্টিতে কিন্তু পুরো জমিতে পুরো জল হয়ে গেছে। আর আমি এখানে জাম পাড়তে পাড়তে কিন্তু এই একটা ওস্তাদ আমার পাশে এসে দাঁড়িয়ে পড়েছে, এটা আমার একটা জায়ের ছেলে। আমি এখানে ভিডিও করছি আর সবাই কিন্তু রাস্তা থেকে বলছে, বলো এমন বলতে হয় এরকম করতে হয়। আমি বলছি সব হয়ে যাবে, কোনো চাপ নিও না। আর তোমরা যদি কেউ এই গাছের জাম খেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি তাদেরকে পাঠিয়ে দেবো। আমার তো জাম পাড়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু গাছে প্রচুর পরিমাণে জাম পেকে আছে। দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমি কিন্তু এই জামগুলো কিন্তু আমি পারিনি, একটা দাদা পেড়েছে। আর ওই দাদা কিন্তু আমি জাম পাড়াতে পারিনি বলে পরে ওই জলে নেমে জলের সাইডে জামগুলো পেড়ে দিয়েছে।
আর দাদা কিন্তু এবার দেখো গাছে উঠে জাম পাড়ছে, যেহেতু আমরা এখানে রাস্তায় সবাই বসেছিলাম, সবাই জাম খাবে বলে।
দেখ দেখ,
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কেন পুরো ছড়া দিয়ে সেটা।
দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।